নমস্কার বন্ধুরা, আজ আমি একটি পুডিং তৈরি করব। তার জন্য আমি ছোট ছোট দুটো আম নিয়ে নিয়েছি। আমার বাটিটাতে হাফ বাটি আম হয়েছে। আমটাকে একটা মিক্সি জারে দিয়ে দিলাম। মিক্সি জারে দিয়ে তারপর আমি এই মেজারিং কাপটা দিয়ে চার ভাগের তিন ভাগ চিনি নিলাম। চিনিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে পেস্ট করে নিয়ে আসব। সামান্য একটু আমি এর মধ্যে জল ব্যবহার করলাম। পেস্ট করে নিয়ে আসি, তারপরে দেখব এটা ঘন হয়েছে না পাতলা হয়েছে। আমের পাল্পটা একটু আমার কাছে ঘন ঘন লাগছে, তাই আমি একটুখানি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার এটাকে আমি ঘুরিয়ে নিয়ে আস। আমের পাল্পটাকে আমি পাতলা করে নিয়ে আসলাম, ঠিক একদম এইরকম। এবার এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে কোনো আঁশ ঠাস না থাকে। এক এক সময় আমের মধ্যে আঁশ থাকে বা আমটা গলেও না। তো আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি ভালো করে। এরকম করে একদম ছেঁকে নিতে হবে। এই যে দেখুন, আমার আমটা অনেকটা গলেনি, এই কালো কালো ধরনের আঁশও রয়েছে। এটা আমার ছাঁকা হয়ে গেল। নিচেও অনেকটা লেগে আছে, তাই আমি কাচিয়ে নিয়ে নিলাম। এবার আমি এই যে মিশ্রণ গুঁড়িটা আছে, এই গুঁড়িটা হলো আগার আগার পাউডার। আমি অনলাইন থেকে কিনে এনেছি। এটা আগার আগার পাউডারটাকে এটাতে আমি এখন মিশিয়ে দেব। এটা কিন্তু ঠান্ডাতেই মেশাতে হয়, মানে গরম কোনো জিনিসে মেশাবেন না, এটা জমাট বাঁধার কাজ করে। তো আমটা এখন ঠান্ডা আছে, সেই জন্য এটাকে মিশিয়ে দিলাম। এটা এবার আমি গ্যাসে চাপিয়ে দেবো। এটা সুন্দর করে গলে গেলে পরে আমি গ্যাসে চাপিয়ে দেবো। এই আমের মিশ্রণটা গ্যাসে বসানোর আগেই কিন্তু আপনি একটা পাত্র ঠিক করে রাখবেন আগে থেকেই। কিন্তু এর মধ্যে কোনো তেল ঠেল ব্রাশ করা হয়নি, কিচ্ছু করা হয়নি, এমনি প্লেন একটা পাতলা আমি থালা নিয়েছি। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের আগুনটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। লো টু মিডিয়াম রেখে এটাকে অনবরত নাড়তে হবে। এটা কিন্তু এখন জমাট বেঁধে যাবে। খানিকক্ষণ পরই এটা জমাট বাঁধতে শুরু করবে। তবে বেশি উতলান আনাবেন না, দুবার উতলান আসলে পরেই কিন্তু এটাকে নামিয়ে নামিয়ে ওই থালাটার মধ্যে দিয়ে দিতে হবে। তবে আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার পাশে থাকবেন, আমার কাছে থাকবেন সব সময়। আমার তো খুব ছোট্ট পরিবার, আপনাদের জন্যই কিন্তু আমি রান্না করছি সব সময়।
এবার এটা আস্তে আস্তে করে নাড়তে থাকবো আর এটা কিন্তু ঘন হয়ে যাবে। আবারও বলছি, খুব একটা বেশি উতলা নানাবেন না, দুটো টকবগিয়ে আসলে পরেই কিন্তু এটা নামিয়ে রাখতে হবে। আর থালাটা কিন্তু আগে থেকেই রেডি রাখতে হবে। আর গরম গরম অবস্থাতেই কিন্তু থালাটার মধ্যে ঢেলে দিতে হবে। খুব ইন্টারেস্টিং এটা, বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুব ভালো লাগবে খেতে। এটা কিন্তু টকবগিয়ে এসে গেছে, আর একটুখানি হলে পরেই আমি এক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু আমি নামিয়ে ফেলবো। এবার কিন্তু আমি গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। এটা কিন্তু ঠান্ডা করা চলবে না, একদমই গরম গরম অবস্থায় এই থালাটার মধ্যে আমি ঢেলে দিলাম। এবার আমি এটাকে জমতে দিয়ে দেবো, প্রায় দু ঘন্টার মতন লাগবে। নর্মালভাবেই আমি জমাবো, এই এই জায়গাটাতেই আমি জমিয়ে রাখবো। এইভাবেই এটা জমবে। দু ঘন্টা পরে আমি আবার আসছি। যদি একটা পাত্রে না হয় তাহলে আপনারা আরেকটা পাত্রেও ঢেলে নিতে পারেন। আমার একটা পাত্রে হয়ে গেল, তাই আমার একটা পাত্রেই আমি ঢাললাম। কিছুক্ষণ পর আমি আবার ফিরে এলাম। দেখুন জিনিসটা জমে গেছে। আমি একই জায়গায় রেখে দিয়েছিলাম এই ঢাকনাটা চাপা দিয়ে। এই যে দেখুন কত সুন্দর, কত গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এইরকম করে আমি কিউব করে কেটে নিচ্ছি। একবার এইরকম লম্বা করে কেটে নিলাম, এবার এই রকম করে কাটবো। যেমন খুশি কাটতে পারেন, আমি একটু বড় বড় করে কেটে দিচ্ছি। দেখতে ভাল লাগবে, বাচ্চাদের খেতেও ভালো লাগবে। বাচ্চা কেন, বড়দেরও ভালো লাগবে। এবার এই দেখুন আমি চাকুটার সাহায্যে তুলে দিচ্ছি। খুব সুন্দর লাগছে না দেখতে? আমার তো দারুণ লাগছে। এবার সবগুলো তুলে ফেললাম। একদম মনে হচ্ছে আমসত্ত্ব। এবার আমি এখানে আধা লিটার দুধ নিয়েছি। দুধটাকে বেশ ঘন করে রাখা আছে, আগে থেকেই জাল দেওয়া আছে। দুধে তো কোনো মিষ্টতা নেই, সেই জন্য মিষ্টির পরিমাণটা একটু এখানে বেশি দিলাম। যেহেতু মিষ্টি জিনিস বানাচ্ছি সেই জন্য মিষ্টির পরিমাণটা যদি একটু বেশি না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এই ঠান্ডা দুধটার মধ্যেই কিন্তু এই আগার আগার পাউডারটা মিশিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে দিতে হবে।
একদম ঠিক চামচটার মাপ করে করতে হবে, একটুও বেশি কম যাতে না হয়, তাহলে কিন্তু একটু গন্ডগোল পাকিয়ে যাবে। এই যে এই আগার আগার পাউডারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি এটার সঙ্গে মিশিয়ে দেব, ঠান্ডা দুধের সঙ্গে মিশিয়ে এবার আমি উনুনে গরম করতে বসাবো। যেমন করে ওটা করলাম, এটাও কিন্তু সেম একইভাবে করব। দুধটা কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি। এবার দুধটাকে গরম করে নেব। দুধটাও ঠিক আমের মতন দুবার উতলান আনাবো, আনিয়ে কিন্তু দিয়ে দেব। দুধটা কিন্তু উনুনে বসিয়ে অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। দুধটা কিন্তু টকবগিয়ে এসে গেছে। এবার কিন্তু এটাকে আমরা নামিয়ে দেব। একদম গরম ঢালবো না, একটুখানি ঠান্ডা হলে পরে ঢেলে দেব। এক ঠান্ডা কিন্তু করবেন না, গরম গরমই ঢালতে হবে, মানে একদম উনুন থেকে নামিয়েই ঢেলে দেবেন না। এবার দুধটাকে এর মধ্যে ঢেলে দেব, খুব সুন্দর করে ঢেলে দেব। আর আমি একটা ছোট্ট বাটিতেও রেখেছি, এটার মধ্যেও একটু দেব। দুটো বাটিতেই হয়ে গেল। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দেব। এবার আবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দিয়ে ফ্রিজে আবার দু ঘন্টার জন্য রেখে দেবো। দেখবেন কত সুন্দর হবে জিনিসটা। আমি খানিকক্ষণ পর আবার ফিরে এলাম। এটা খানিকক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি ডিমোল্ড করব। এবার একটা চাকু দিয়ে সাইডটা একটু খুলে দিচ্ছি, এটাও আমি খুলে দিচ্ছি। দেখুন কি সুন্দর, ফ্যান্টাস্টিক। এটাও ওইভাবেই খুলব, সেই জন্য আমি একটা বড় থালা ব্যবহার করলাম।
দারুণ হয়েছে জিনিসটা, বিউটিফুল। যে দেখবে তারই একটা লোভ এসে যাবে এটার ওপর। আমি কেটে দেখাচ্ছি। আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি। দেখুন, একদম আমে ভরপুর। প্রত্যেকে পছন্দ করবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকে পছন্দ করবে এটা। এটাও আমি কেটে দেখিয়ে দেখাচ্ছি। এটা টুকরো টুকরো করে কেটে দিচ্ছি এইভাবে। আমাদের আম দিয়ে সুন্দর পুডিং তৈরি হয়ে গেছে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।